আসসালামু আলাইকুম। লন্ডন বৈঠকের পরে বিএনপি তো একটা স্বস্তি খুঁজে পাওয়ার চেষ্টা করছে তারা, যে ফেব্রুয়ারিতে নির্বাচন হয়েই গেল। কিন্তু তাদের এই স্বস্তিতে তো আবার বাংলাদেশের অন্যান্য অনেক রাজনৈতিক দল এবং রাজনৈতিক বিশ্লেষকরা আস্থা রাখতে পারছেন না, আদৌ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা। ঠিক একই রকম ভাবে বিএনপির এই বক্তব্যে আস্থা রাখতে পারছেন না বিদেশি কূটনীতিকরাও। বাংলাদেশে অবস্থানরত বিভিন্ন পর্যায়ের কূটনীতিকরা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে কথা বলে বোঝার চেষ্টা করছেন নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশে আগামী দিনে কি ঘটতে যাচ্ছে। নিশ্চয় তাদেরও স্বার্থ সংশ্লিষ্ট অনেক বিষয় এর সঙ্গে জড়িয়ে রয়েছে, বিদেশি বিনিয়োগ থেকে শুরু করে পারস্পরিক যে সম্পর্ক, আন্তর্জাতিক রাজনীতি, আঞ্চলিক রাজনীতি, অনেক বিষয়। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এবং বিভিন্ন রাষ্ট্র তারা আবার বাংলাদেশে এই মুহূর্তে তাদের যে প্রতিনিধিরা কাজ করছেন, যে কূটনীতিকরা অবস্থান করছেন, তাদের উপরে নির্ভর করছেন না পুরো বিষয়টা, পুরো সিনারিওটা বোঝার জন্য। তারা আবার কথা বলছেন এর আগে যারা কাজ করে গেছেন তাদের হয়ে বাংলাদেশে সাবেক কূটনীতিক হিসেবে, তাদের সঙ্গে তারা যোগাযোগ করছেন। তারা সব পক্ষের সঙ্গে কথা বলে বোঝার চেষ্টা করছেন তিনটি বিষয়। তিনটি বিষয়ের উত্তর খোঁজা তাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এক নম্বর হচ্ছে নির্বাচন আসলে কবে হচ্ছে। দুই নম্বর হচ্ছে আগামী নির্বাচনটা অংশগ্রহণমূলক হবে কিনা, সত্যি সত্যি আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে কিনা, সেই নির্বাচন হলে তার পরবর্তী রাজনৈতিক অস্থিরতা কি হতে পারে। তিন নম্বর হচ্ছে নির্বাচনের পর গঠিত সরকারের বিদেশ নীতি বা পররাষ্ট্রনীতি কি হবে। এই বিষয়গুলো মোটামুটি তারা স্পষ্ট হওয়ার চেষ্টা করছেন। যেহেতু আওয়ামী শাসনের সময় 15.5 বছর আওয়ামী লীগ ভারতের একচ্ছত্র একটা আধিপত্য বা প্রভাব বাংলাদেশের উপর ছিল, এ কথা তো সত্য। এখন যেহেতু বাংলাদেশে ভারত বিরোধী প্রচারণা তুঙ্গে এবং সেটিকেই ক্যাশ করে মোটামুটি আগামীর সরকারটি গঠিত হওয়ার পথে, তো তখন সেই সরকারের পররাষ্ট্রনীতিতে সংশ্লিষ্ট রাষ্ট্রগুলো যারা খোঁজখবর নেওয়ার চেষ্টা করছেন তাদের সাথে সম্পর্কটা কেমন হবে, ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে আঞ্চলিক ভূ রাজনীতি কোন দিকে পৌঁছাবে, সেগুলো বোঝার প্রাণান্তকর চেষ্টা তারা করছেন। এবং স্পষ্ট করে বললেন বিশ্বব্যাংক, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জার্মান, জাপান, চীন এই রাষ্ট্রগুলো আরো বেশি উদ্গ্রীব যে বাংলাদেশের রাজনীতি আগামীতে কি হয়। এখন যেটি জানা গেছে বা এটি তো স্পষ্ট, তারা আগ্রহী ঠিক যে কি হতে যাচ্ছে, কিন্তু সবার চিন্তা ভাবনা তো নিশ্চয়ই এক না। নিশ্চয়ই যুক্তরাষ্ট্র বা জাতিসংঘ বা ইউরোপীয় ইউনিয়ন খুব বেশি দ্রুত বাংলাদেশে নির্বাচন হোক এটি তো চায় না, এটি স্পষ্ট। না চাইলেও তারা খোঁজখবর নিশ্চয় রাখছে। আবার অন্যান্য রাষ্ট্রগুলো যারা চায় যে বা একটি রাজনৈতিক স্থিতিশীলতার জন্য বাংলাদেশে একটি অংশগ্রহণমূলক নির্বাচন দরকার, যার মধ্য দিয়ে তারা যে বিনিয়োগগুলো করতে চায় সেগুলো তাদের আউটকামটা সেগুলোতে খুব দ্রুত ফিরে আসে, ফিরে যেতে পারে। সেরকম নানান চিন্তাভাবনা থেকে সবারই একটা এককেন্দ্রিক ভাবনা যে নির্বাচনটা আসলে কোন পর্যায়ে কি ধরনের হতে যাচ্ছে। যেমন কোন কোন গণমাধ্যম বা খুব নির্দিষ্ট করে বললে যে আজকের পত্রিকাকে বিদেশি কূটনীতিকদের কয়েকজন এমন জানিয়েছেন যে তারা সরকারের বর্তমান উপদেষ্টাদের মধ্যে এনসিপির সঙ্গে যারা জড়িত তাদের অনেকের সাথে কথা বলেছেন, অনেকে আমাকে দু একজনের সাথে কথা বলেছেন। তারা স্পষ্ট করে বলছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা নেই। খুব স্বাভাবিক কথা, তারা তো এটি বলবেই। তখন এনসিপি চায় না যে নির্বাচন ফেব্রুয়ারিতে হোক, তারা তো চায় 5 বছরের মধ্যে নির্বাচন না হলে অনেক ভালো। অনেকের কথাবার্তাতে এমনটাই প্রমাণ মেলে। এনসিপির সঙ্গে ওতপ্রোতভাবে সম্পৃক্ত কারা? মাহফুজ আলম বা আসিফ মাহমুদ, এই দুইজনই তো এই মুহূর্তে তাদের প্রতিনিধিত্ব করছে। সো তারা এটি বলেছেন, এটি যথেষ্ট বিশ্বাসযোগ্য। আবার কূটনীতিকদের কেউ কেউ আবার অন্যান্য উপদেষ্টাদের সাথেও কথা বলেছেন, যাদের মধ্যে একাধিক নারী উপদেষ্টা রয়েছেন। সেই একাধিক নারী উপদেষ্টা সহ কমপক্ষে 5 জন উপদেষ্টা বিদেশি কূটনীতিকদের কাছে এমনটাই জানিয়েছেন যে ফেব্রুয়ারি নয়, এপ্রিলও নয়, জুনের মধ্যেও নির্বাচন না হলে কোনো সমস্যা নেই। সরকার 5 বছর থাক, ডক্টর ইউনূস 5 বছর ক্ষমতায় থাক, এটি তো সরকারের অনেক উপদেষ্টাই চান তারা তাদের ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেন্দ্র করে। খুব স্বাভাবিক। অর্থাৎ বিদেশি কূটনীতিকরা যে ফিডব্যাকগুলো দিচ্ছেন এগুলো যে একেবারে অমূলক তা কিন্তু নয়, যথেষ্ট বাস্তবতা রয়েছে। এদিকে জামাত এবং এনসিপি তারা তো চায় নির্বাচন দীর্ঘায়িত করতে, তার আগে স্থানীয় সরকার নির্বাচনগুলো হোক। সেই জায়গা থেকে আবার এই কথাও জানা যাচ্ছে যে জাতীয় নির্বাচনের আগে দেশের 12টি সিটি কর্পোরেশন নির্বাচন দেওয়ার একটা তোড়জোড় শুরু করা হয়েছে। কি বলছেন তারা? যে মূলত নাগরিক সেবা সচল রাখতে সিটি কর্পোরেশনের নির্বাচনগুলো জরুরি। তো নাগরিক সেবা সচল করতে কি শুধুমাত্র 12টি সিটি কর্পোরেশন নির্বাচনই জরুরি? উপজেলা পর্যায়ে নির্বাচন, ইউনিয়ন পরিষদ পর্যায়ে নির্বাচন, আস্তে আস্তে তারা তো সেই সুর তুলবে। এবং তারা যে সিটি কর্পোরেশন নির্বাচন নিয়ে খুব বেশি গুরুত্ব দিয়ে সেই পথে যাচ্ছে, তার একটা দৃষ্টান্ত তো আমাদের সামনে এরই মধ্যে উপস্থিত হয়েছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া স্পষ্ট করে বলেছেন, ঢাকার দক্ষিণ সিটি কর্পোরেশন মেয়র পদকে কেন্দ্র করে বিএনপি ইশরাক হোসেন যে আন্দোলনটি তৈরি করলেন, তাতে করে সরকারের জন্য বিষয়টি বিব্রত করা হলো। এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নগর ভবন ইশরাক হোসেনের দখলে ছিল, নাগরিক সেবা দেওয়া যাচ্ছিল না, সেই জায়গা থেকে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হলো প্রয়োজনে ঢাকার 2 সিটি কর্পোরেশন নির্বাচন খুব দ্রুত করা হবে এবং এটি করার পথে তারা হাঁটছে, এটুকু মোটামুটি স্পষ্ট। সেই জায়গা থেকে বিদেশি কূটনীতিকরা যেই কথাগুলো বলার চেষ্টা করেছেন গণমাধ্যমকে, যে আগামী জুনের মধ্যেও নির্বাচন নাও হতে পারে, না হওয়ার সম্ভাবনা বেশি। বারবার বলে আসছি, বিএনপি কিসের বিনিময়ে এরকম একটি মেবি কুডবির জায়গা থেকে হতে পারে, হওয়ার সম্ভাবনা থাকতে পারে, যাবতীয় প্রস্তুতি সম্পন্ন হলো, সেই জায়গা থেকে খুব বিশ্বাসের জায়গায় স্থাপন করলেন ডক্টর ইউনূসের উপরে, কিসের বিনিময়ে আমরা জানি না। নানান ধরনের কথাবার্তা তো ছড়াচ্ছে, গুঞ্জন ছড়াচ্ছে, আমরা সেগুলোতে কান দিতে চাই না। তবে বিষয়টি অবশ্যই রহস্যজনক এবং এ কথাও বলা হচ্ছে, আগে থেকেই বলে রেখেছিলাম, অন্তত আর কারো কথা না বলি, আমি তো নিজে বলে রেখেছিলাম আপনাদের সামনে যে বিএনপি ট্রাপে পা দিতে যাচ্ছে, বারবার পা দিয়েছে, আবারও দিতে যাচ্ছে এবং দিয়েছে, এটাই বাস্তবতা। কিন্তু তারপরও এটুকু বলি, সবসময় যেটি বলি, ডক্টর মোহাম্মদ ইউনূস যেই এজেন্ডা নিয়ে এগোচ্ছেন সেই এজেন্ডা বাস্তবায়নের পথে তিনি অনেক দূর হয়তো হাঁটবেন, কিন্তু সম্পূর্ণটা তিনি নিজের মতো করে বাস্তবায়ন করতে পারবেন কিনা, অথবা তার আগে তার নিজের ভাগ্যে কি পরিণতি ঘটে সেটা নিয়েও তো নানান ধরনের প্রশ্ন রয়েছে। ভালো থাকুন সবাই।